আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে আমার চ্যানেল মেডিসায়েন্সে স্বাগতম। আমি আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টা বর্তমানে বাংলাদেশের জনসাধারণের মধ্যে নতুন করে আতঙ্কের তৈরি করেছে। বর্তমানে বাংলাদেশে প্রায় ৮৭ প্রজাতির সাপ পাওয়া যায়, যার অধিকাংশই হলো অবিষাক্ত সাপ। এইসব অবিষাক্ত সাপের কামড়ে সাধারণত মানবদেহের সেরকম কোনো ক্ষতি হয় না, কিন্তু যে অল্প সংখ্যক বিষাক্ত সাপ বাংলাদেশে রয়েছে সেগুলোর কামড়ে মানবদেহে ব্যাপক প্রভাব পড়ে এবং অবহেলার কারণে বা অন্য কোনো কারণে যদি চিকিৎসা নিতে দেরি করা হয় ওই মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এখন আমরা জানব সাপে কামড়ানোর পরবর্তীতে তৎক্ষণাৎ কি কি ব্যবস্থা গ্রহণ করলে ওই ব্যক্তিকে বা রোগীকে সাপের বিষক্রিয়া থেকে মুক্ত করা সম্ভব। প্রথমেই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো রোগীকে যত দ্রুত সম্ভব নিকটস্থ সরকারি হাসপাতালে ভর্তি করানোর ব্যবস্থা করতে হবে এবং অ্যান্টিভেনম দেওয়ার মাধ্যমে রোগীকে বিষক্রিয়া থেকে মুক্ত করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে অ্যান্টিভেনম দেওয়া ছাড়া কোনোভাবেই রোগীকে বিষক্রিয়া থেকে মুক্ত করা সম্ভব নয়। সেজন্য যত দ্রুত সম্ভব হাসপাতালে ভর্তি করে অ্যান্টিভেনম নিতে হবে। ২, কোনোভাবেই আতঙ্কিত হওয়া যাবে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এক জরিপে দেখা গেছে পৃথিবীতে সাপের কামড়ের ফলে যত মানুষের মৃত্যু হয় তার 30% মৃত্যু হয় সাপের বিষক্রিয়ার কারণে এবং বাকি 70% মৃত্যু হয় সাপে কামড়ানোর ফলে। রোগী অত্যাধিক আতঙ্কিত হয়ে গেলে আতঙ্কের ফলে তার হার্ট রেট বেড়ে যায় এবং একসময় হার্ট অ্যাটাক হয়ে সে মারা যায়। তাই কোনোভাবেই আতঙ্কিত হওয়া যাবে না। ৩, দেহের যে অংশে সাপে কেটেছে ওই অংশটা কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, কারণ আমরা জানি যখন কোনো অংশ নাড়াচাড়া করি বা যে অংশ দিয়ে কাজ করি ওই অংশে রক্ত প্রবাহ অনেক বেড়ে যায়। সাপে কাটা অংশে যদি রক্ত প্রবাহ অনেক বেড়ে যায়, ফলে ওখানে যে সাপের বিষ দেওয়া হয়েছে ওই বিষটা ওই রক্তের সাথে খুব দ্রুতই সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। এতে করে খুব দ্রুতই মৃত্যুর দিকে ধাবিত হয়ে যাবে। ৪, সাপে কাটা অংশটা সাবান পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং আশেপাশটা পরিষ্কার করে রাখতে হবে যাতে সেটা বিষমুক্ত থাকে। এখন আমরা জানবো সাপে কামড়ানোর পরে আমাদের কোন কোন কাজগুলো অ্যাভয়েড করা উচিত। সাধারণত সাপে কামড়ানোর পরবর্তীতে আমরা যে ভুলগুলো করে থাকি তার মধ্যে সবচেয়ে বড় ভুলটা হচ্ছে আমরা সাপে কামড়ানো ব্যক্তিকে খুব দ্রুতই হাসপাতালে না নিয়ে গিয়ে নিকটস্থ গ্রামীণ যে ওঝা আছে তাদের কাছে নিয়ে যাই।
বিশেষত ওঝারা বিভিন্ন ধরনের কার্যকলাপ করে থাকে যা সম্পূর্ণ অবৈজ্ঞানিক এবং ভিত্তিহীন, এবং এসব কার্যকলাপ করতে গিয়ে বিষক্রিয়া থেকে তো মুক্ত করা যায় না, বরং রোগীকে দীর্ঘ সময় তারা রেখে দেয়। এর ফলে তার সারা শরীরে বিষক্রিয়া হতে পারে এবং ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হতে পারে। তাই কখনোই সাপে কাটা রোগীকে ওঝার কাছে নিয়ে যাবেন না। 2, আক্রান্ত স্থানটা কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, কারণ নাড়াচাড়া করলে সে স্থানটাতে অনেক বেশি রক্ত প্রবাহিত হতে শুরু করে এবং সেই রক্তের সাথে সাথে বিষগুলো সারা শরীরে ছড়িয়ে পড়ে। 3, কোনোভাবেই পা বা যে অংশটা সাপে কেটেছে সেটা খুব শক্ত করে বাঁধবেন না, কারণ অত্যাধিক শক্ত করে রশি দিয়ে বেঁধে দিলে সেখানে রক্ত প্রবাহ ব্যাহত হয় এবং রক্ত প্রবাহ না হলে ওই অংশটা ফুলে যায়, প্রচুর ব্যথা হয় এবং দীর্ঘ সময় ধরে রক্ত প্রবাহিত না হতে পারলে অক্সিজেনের অভাবে সেই অংশটাতে পচন ধরা শুরু করে। তাই কোনোভাবেই খুব শক্ত করে পেঁচানো যাবে না। 3, বাংলা সিনেমার নায়কের মতো কখনো সাপে কাটা অংশে মুখ লাগিয়ে বিষ তোলার চেষ্টা করা যাবে না। 4, আক্রান্ত স্থানটা বা দংশনকৃত অংশটা কোনোভাবেই ব্লেড দিয়ে কেটে রক্ত বের করা যাবে না। বিশেষত গ্রামীণ যে ওঝা আছে, এই ওঝারাই ওখানে ব্লেড দিয়ে কেটে রক্ত বের করে বিষমুক্ত করার চেষ্টা করে, যা একদম বানোয়াট এবং ভিত্তিহীন। এবার আমরা জানার চেষ্টা করব কাউকে বিষাক্ত সাপে কামড়ালে তার দেহে কি কি লক্ষণ দেখা যাবে। প্রথমেই আমরা লক্ষ্য করব যে অংশে কামড় দিয়েছে সেখানে দংশন স্পট। বিষাক্ত সাপে কামড়ালে সেই অংশে 1 থেকে 1.5 সেন্টিমিটার দূরত্বে দুইটা দংশন স্পটটা পাবো আমরা। কিন্তু বিষাক্ত সাপে যদি না কামড়ায়, অবিষাক্ত সাপে কামড়ায়, তাহলে সেখানে আমরা দুইটার পরিবর্তে অনেক বেশি দংশন স্পট দেখতে পাবো, যেগুলো সাধারণত অর্ধ বৃত্তাকারে সজ্জিত থাকে। 2, যে অংশে কামড়াবে সেই অংশটা ফুলে যাবে, লাল হয়ে যাবে এবং আক্রান্ত স্থানে প্রচুর ব্যথা হবে। 3, আক্রান্ত ব্যক্তির চোখে ঝাপসা দেখা শুরু করবে এবং তার চোখের পাতাগুলো নেতিয়ে পড়বে, মানে ঘুমিয়ে পড়তেছে এরকম ভাবে চোখের পাতাগুলো ঢলে পড়বে। আক্রান্ত ব্যক্তির শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া বন্ধ হয়ে আসবে, কারণ সাপের বিষক্রিয়ার ফলে তার যে রেসপিরেটরি মাসলগুলো আছে সেগুলো প্যারালাইসিস হয়ে যাবে এবং আক্রান্ত ব্যক্তি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে আসবে। আক্রান্ত ব্যক্তির প্রচুর ঘাম হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একটা কমন যে বিষয়গুলো আছে, আমরা সাধারণতই এই জিনিসটা সিনেমাতে দেখে থাকি, একজনকে সাপে কামড়ালে তার প্রচুর পরিমাণ থুতু আসবে। যেই স্থানে কামড়াবে ওই স্থানের মাসলগুলো প্যারালাইসিস হয়ে যাবে এবং ওই অংশটা দুর্বল হয়ে যাবে এবং অকার্যকর হয়ে পড়বে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং এতক্ষণ সাথে থাকার জন্য বিশেষভাবে ধন্যবাদ।